ছিলা সম্মানিত সাহাবী, ইয়াজিদের বাবা।
ওই উনি একটা কথা কইছে, এখন কথা তো আরেক দিকে করাইল। ইয়াজিদের মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সম্মানিত সাহাবী, কিন্তু ইয়াজিদের বাপ ছিল, এজন্য কি আপনার দুঃখ লাগতেছে নাকি আপনি ব্যথিত?
এই ব্যাপারে খুব বিশদ আলোচনা।
বিষয় লইছি একটা, যাইব আর একটা। শুনেন, প্রকাশ্য শিয়ার এজেন্ট, সে মনে করেন পড়ে আসছে কোনো এক নামি ইউনিভার্সিটি থেকে, প্রকাশ্য সে শিয়াদের পক্ষে সাফাই দেন। আল্লাহর হাবিবের একজন গুরুত্বপূর্ণ সাহাবী আমিরে মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারে সে আকারে ইঙ্গিতে মানে তার সম্মান হানি করে। এখন এই ব্যক্তিরে ভাই আপনারা লইয়া নাচলে নাচতে পারেন, ওই ব্যক্তিরে দেখলে আমি সালামও দিব না। এর কারণ রাসূলুল্লাহর হাদিস আছে, যারা আমার সাহাবীদেরকে গালি দেয়, সাহাবীদের সাথে দুশ্মনী করে, ও মারা গেল আর জানাজা যায় না। এখন জানাজা তো গুরুত্বপূর্ণ বিষয়, নবীজি ওই জানাজায় যাইতে নিষেধ করছেন, তাহলে ওই ব্যক্তি তো আমার সালাম পাওয়ার যোগ্য না। কথা ক্লিয়ার না ভেজাল আছে? এজন্য ভাই সাবধান হবে। পিছনের ভাইরা কি রাগ করলেন নাকি?
দরকার।
চাটা খাইতাম না নি? আচ্ছা আচ্ছা, খাইলাই তোরা।
মুয়াবিয়া তো ছিলা সম্মানিত সাহাবী, ইয়াজিদের বাবা।
ওই উনি একটা কথা কইছে, এখন কথা তো আরেক দিকে করাইল। ইয়াজিদের মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সম্মানিত সাহাবী, কিন্তু ইয়াজিদের বাপ ছিল, এজন্য কি আপনার দুঃখ লাগতেছে নাকি আপনি ব্যথিত?
এই ব্যাপারে খুব বিশদ আলোচনা।
বিষয় লইছি একটা, যাইব আর একটা। শুনেন, একজন নবী ছিল নূহ আলাইহিস সালাম, জানেন? তার ছেলে এবং স্ত্রী তো ছিল কাফের। তিনি বলছেন, ইন্না ইবনি মিন আহলি ওয়া ইন্না ওয়াদাকাল হক ওয়া আনতা আহকামুল হাকিমিন, সূরা হুদে আছে। একজন নবীর সন্তান যে কাফের হইছে, এটা কি দোষ কি নবীর না যে কাফের হইছে তার? বলেন, আওয়াজ দিয়েন, যে কাফের হইছে দোষ কি তার না নবীর? এই সমাজে বহু ভালো লোক আছে না, যার সন্তান হলো খারাপ, নষ্টের এক শাস্তি, অথচ বেচারা তো ভালো লোক। কিছু কিছু সময় আওলাদ পরীক্ষার কারণ হয়ে দাঁড়ায়।
খুব বুজুর্গ মানুষ, আমি নাম ধরে বলতে পারবো, খুব বুজুর্গ মানুষ। আমার দেখা পৃথিবীতে যদি আমি 100 ভালো মানুষ দেখি, তার 10 নম্বরের ভিতরে থাকবে সে। কিন্তু আল্লাহ তাআলা তার সন্তান দিছেন এমন, সন্তান না দিনদার না বেঈমান, কোন না, মুজাবজাবিনা বাইনা যালিক। বুঝতে পারছেন? এখন এই দোষ কি তার? সে তো চেষ্টা করছেন, হেদায়েতের মালিক কে? এখন সাহাবীর ঘরের ভেতরে যদি ইয়াজিদের মতো শয়তান হয়, এটা তো সাহাবীর দোষ না, তার হেদায়েত শূন্য, সে কপাল পোড়া। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, একজনের আমলনামা আরেকজনের উপর যেরকম বর্তাবে না, সন্তানের দোষ কোন সাহাবী, সম্মানিত সাহাবীর ঘাড়ে বর্তাবে না। ঠিক কিনা বলেন? সন্তান করছে, সন্তান লানাতুল্লাহ, এটা তার ব্যাপার। আর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা তো সাধারণ সাহাবী না, কাতিবে ওহী। হালকা ভাবে দেখেন, খবরদার, ঈমান চলে যাবে। সাহাবীরা হচ্ছে মেয়ারে হক, হকের মাপকাঠি। এখন পূর্ববর্তী যারা ছিলেন আমাদের ইমামরা, তারা ইয়াজিদের ব্যাপারে চুপ ছিলেন। কেন চুপ ছিলেন? তারা একটা কথা বলছেন, লা নুহিব্বুহু ওয়ালা নাসুব্বুহু, আমরা তারে মহব্বতও করি না, গালিও দিই না। এই ব্যাখ্যা আমি বহুদিন খুঁজছি যে এই কথা তারা কেন করলেন, এত বড় বড় ইমাম, ওর ব্যাপারে তো মুখ খুলতে পারতেন, তারা কেন বললেন যে আমরা তারা মহব্বত করি, মহব্বত করি না, গালিও দেই না? পরে গিয়ে আমি এক কিতাব পড়তে গিয়ে পাইলাম জবাব যে তারাই ছিলেন হক ইমামরা। কারণ তারা জানতেন, সকল ইমামরা ঐক্যমত যে ইয়াজিদের ব্যাপারে যার অন্তরে মহব্বত থাকবে সে কাটটা মুনাফিক। কিন্তু ওয়ালা নাসুব্বুহু, তারে গালি দেয় নাই কেন? প্রশ্ন আসে না? সে যে কাজ করছে, এতে তো মুমিনের জবান থেকে তার জন্য দুই চারটা শব্দ বোমা বের হতে হতে পারে, কিন্তু তারা তারে গালি দেয় নাই কেন? আপনার আমার ব্রেন আর তাদের ব্রেন এক না। তারা যদি আপনার আমার মতো এই ফটকা মেজাজের আর ভাষা এলেমের লোক হইতেন, তাহলে তারাও 1500 বছর থেকে ফিতনা লাগাইতে পারতেন। তারা বিচক্ষণ দৃষ্টিতে দেখছেন যে মুআবিয়া একজন সাহাবী, যদি আমরা ইয়াজিদের গালি দেই, সময়ের বিবর্তনে গালি তার পিতামাতা, তার বাপ পর্যন্ত গড়াবে, সেখান থেকে নিয়ে এটা হিতে বিপরীত ঘটবে। এই জন্য তারা নীরবতা পালন করে ওই কথা বলছেন, লা নুহিব্বুহু ওয়ালা নাসুব্বুহু। এই দেখেন, ইয়াজিদরে গাইলাইতে গাইলাইতে কিন্তু এখন এই যে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুরে গালি দেয়, কি বুঝলেন? এখন এটার মানে এটা না যে আবার ইয়াজিদরে হযরত ইয়াজিদ বলবেন। 100 রাকাত নামাজ পড়তো, হাদিসের সম্রাট ছিল, এলেমের ভান্ডার ছিল, জাহেলে মোরাক্কাব ছিল, এইগুলা না। ইয়াজিদ আমাদের দৃষ্টিতে পৃথিবীর নিকৃষ্ট মানুষ।
কারণ সে যে ঘটনা ঘটাইছে এই ঘটনা ইতিহাসে বিরল। কোন কাফেরও কাবার সাথে বেয়াদবি করছে কিনা ইয়াজিদের আগে আমার জানা নেই। মসজিদে হারামের আজান বন্ধ ছিল, মসজিদে হারামের বাউন্ডারিতে রক্ত ছিল। ওই আমলে, তার আমলে মহিলা সাহাবিয়া পর্যন্ত কারেন্টওয়ালা আবার ওয়াজ বিপক্ষে যাইতেছে নাকি? কারেন্টওয়ালা আবার ওয়াজ বিপক্ষে যাইতেছে নাকি? শুনতেছেন আপনারা? এই কারণে তারা গালি দেয় নাই, কিন্তু মহাব্বত যে করবে না এই ব্যাপারে তারা ঐক্যমত ছিল। যাই হোক, এদিকে গেলে আমি আমার মূল মাকসাদ হারাই দেব।